সবাই খুব আনন্দ করে স্নান করছে। এত গরম আজকে পড়েছে, দারুণ বীভৎস গরম পড়েছে, বীভৎস গরম, মানে কি বলবো, এতটাই গরম যেন ভালো লাগছে না কাজকর্ম করতে। এবার রান্না করে নিয়েছি, রান্না হয়ে গেছে। তো সবাই মিলে স্নান করতে পুকুরের মধ্যে নেমে পড়েছে, দারুণ মজা করছে স্নান করতে, এত আরাম লাগছে পুকুরে। আমি এখনো নামিনি, তবে নামবো। হাই সব বোট নিয়ে পুকুরের মধ্যে নেমে পড়েছে স্নান করতে। তো যাই হোক, আমরাও স্নান করব, বাকিরা জামাই ষষ্ঠী করে, কিন্তু আমরা আজকে বৌমা ষষ্ঠী করছি।
মাথাটা নিয়ে ওর পাতে দেবো একবার, এ পাতে।
যে এই একটা বউ, এই একটা আমাদের বৌমা। আরে
মাছের মাথাটা মুখে ধরো।
বৌমা সব কিছু প্রায় 5 রকম ভাজা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ বৌমা খাও, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ দেখো খাও। বৌমা ষষ্ঠী হচ্ছে আজকে, এটা বড় বৌমা ষষ্ঠী হচ্ছে, এইটা ছোট বৌমা ষষ্ঠী হচ্ছে।
এটা হচ্ছে বৌমা ষষ্ঠীকে মাছের মাথা দেওয়া হয়েছে, কারণ আমাদের নিয়ম আছে যে বৌমা ষষ্ঠীকে করতে গেলে মাছের মাথা দিতে হয়।
আমাদের দুটো বৌমাই হচ্ছে। হ্যাঁ
আর এটা ছোট বৌমা, তো এনাকেও মাছের মাথা দেওয়া হয়েছে।
হ্যাঁ
এই তো,
বাবা লজ্জা নেই।
তো এই মাছের মাথাটাকে খেতে হয়, কারণ আমাদের নিয়ম এটাই যে বৌমা ষষ্ঠীতে আমাদের বৌমার দিকে মাছের মাথা খাওয়াতে হয়।
নাইটি বলে বৌমা ষষ্ঠী
তো তার জন্য এই বৌমাকে একটা মাছের মাথা দেওয়া হয়েছে।
এখানে দিয়ে দেবো না ওখানে?
আর ওই বৌমা 5 রকম ভাজা সব কিছু প্রায় খেয়ে নিয়েছে, আর ওই মাছের মাথাটাকে রাখা হয়েছে, ওইটা লাস্টে খাবে, ঠিক আছে।
ঘন্টু
তো তার জন্য আমাদের আজকে অনেক কিছু আইটেম হয়েছে, তো সব কিছু দেখানো সম্ভব হলো না, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তার জন্য সব কিছু দেখানো সম্ভব হয়নি।
আমার জন্য একটা মুড়ো আছে, দেবো তোমাকে? সরে যা।
মাছ দেখিয়েছি।
আই যা, একটা আসন দিবি তো।
ঠিক আছে,
না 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 না, ওই ওই ওখান থেকে ওইটা অন্তত নাও।
কিচ্ছু লাগবে না, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না।
এ বাবা, এই সর, ঘর ঘর তুই সর, চলে যা।
এটা মাসি, ও মাসি, ছোট মাসি, ও পমফ্লেট মাছ খায়ও না অতটা।
হ্যাঁ এই খেয়ে নাকি খেয়েছিল তো কালকে।
কালকের মাছ তো খেতেও চাই না তো।
এই গীতা, আমাকে একটা মুড়ো দিবি। হ্যাঁ আচ্ছা তোকে দেবো, তোরও আজকে ষষ্ঠী হবে, দিদি ষষ্ঠী।
আজকে বৌমারা বৌমা ষষ্ঠী আজকে আমরা করলাম চার শাশুড়ি মিলে।
প্রদীপ নুনটা,
তো বৌমারা দিকে আজকে মাছের মাথা খেয়ে বৌমা কেমন লাগছে?
লেবুটা।
বৌমা ষষ্ঠী টেস্টি। আর কেমন লাগছে আজকে ষষ্ঠীটা, বৌমা ষষ্ঠীটা যে আমরা করলাম চার শাশুড়ি মিলে, কেমন ফিল করছো বলো?
আমরা অভিভূত, আমরা অভিভূত। বলে আমরা চাই এক মাস এরকম করে খেতে।
হেভি হেভি। আচ্ছা, thank you. হ্যাঁ, আজকে রান্না হয়েছে, আজকে যেহেতু আমাদের বৌমা ষষ্ঠী তাই 5 রকম ভাজা দিতে হয়, তা দিয়ে আসলাম, কিন্তু বড় বৌমা খেয়ে ফেলেছে, তা ছোটো বৌমাটা দেখাতে পেরেছি। যেহেতু কালকে মাংস টাংস, আজকে আবার বৃহস্পতিবার, যার জন্য মাংস টাংস করতে নেই, কারণ সেই জন্য মাছের ওপর দিয়েই আমরা ষষ্ঠীটা
ওই জলটা বাড়িয়ে
গ্যাসে মরে যাবি কালকে খেয়ে আজকে আবার।
শেষ মানে পালন করলাম। হ্যাঁ,
একটু আগে ফুটি খেলাম, আমি থাকবো।
ওর উজ্জ্বল যতটাই বোকা হয়েছে ও ততটাই টাকা পাবে।
আমি একা তাহলে পুরো বুটিটা খাবো, আমি বাচ্চা আছি এখন।
তাহলে বল,
আবার বলে আমরা কতবার ফুটে।
মা দিকে বলছে কতবার আমি ফুটে খাবো, কতবার খাবো।
ঠিকই হয়েছে। আর একটা কোল্ড ড্রিঙ্কস এখান থেকে আনিয়ে নিচ্ছি, দাঁড়া।
বাবা তোকে নিমন্ত্রণ করেছে, আবার তোর কত বড় বড়।
আচ্ছা, ওটা লাগবে না, বুঝছো?
হ্যাঁ, তোকে আবার কিনে আনতে হবে, কোনো কথা নেই।
হ্যাঁ না না, ভিডিও দেখছি। এই যে
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আমি তো না বলেছি।
আচ্ছা চিলিয়ারা, আচ্ছা ভুল হয়ে গেছে, ওর বাড়ি চিলিয়ারা, চিলিয়ারা থেকে এসেছে।
এটা আবার করো, কেন বলা
এটা তো হচ্ছে, আমি কেটে দেবো।
ওটা কেটে
আমি সুষমাকে আগে পরিচয় করে দিয়েছি, আমাদের বৌমা রাজস্থান থেকে এসেছে জাস্ট এই ফিস্টিটার জন্য।
ফিস্টি?
জামাই ষষ্ঠী না ফিস্ট,
এটা ফিস্ট না, এটা ও তোমাদেরকে ঢপ দিল, এটা হলো জামাই ষষ্ঠী।
ফোন বন্ধ, কে দেখবে তোমার ইমন কিছু দেখতে পাবে না এসব।
এটা আমার মা, পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে মা।
দেখেও কি হবে?
বাবা আসতে পারেনি, বাবাকে খাবার পাঠানো হয়ে গেছে।
আর ইমনের পয়সা।
তো ওকে আমরা এখন খাবো, বাকিটা দেখছি লাস্টে কতটা দেখাতে পারি, আর নাহলে ব্লগটা শেষ করব। গভীর বলতে কি বলতো? তো দেখো ফ্রেন্ডস, তো দুপুরবেলা সব এত গরম পড়েছে, সবাই স্নান করছে, দেখো কত আনন্দ করে, দেখো কত সুন্দরভাবে সবাই আনন্দ দিয়ে স্নানটা করছে, কতগুলো মিলে সাঁতার কাটছে।
চিকু কই যাও ওপরে যা দেখি, সোজা যা।
রাস্তায় আমি এক্সট্রা চাবি দিয়ে হ্যাঁ ওটাই করবো। ঠিক আছে। আর বলছি উলুবেড়িয়া ফাঁকা আছে, উলুবেড়িয়া নিয়ে গেছিলে?
এমনি উল্টো দিকে। হাই হাই।
ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
তো দেখো সবাই চান করছে, কিরকম মজা করছে, দেখো কতগুলো মিলে মজা করছে,
চিকু কই উল্টো দিকে সাঁতার কাট।
কিরকম মজা করছে সবাই।
উল্টে দাও না। চিকু উল্টো দিকে সাঁতার কাটবি যা কই একে। উল্টো দিকে সাঁতার কাট। হ্যাঁ উল্টো দিকে। ও ভালো সাঁতার জানে না, ও সাঁতার জানে না।
হ্যালো।